লক্ষ্মীপুরের রামগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের কার্যক্রম নিয়ে বিএলডিপি নেতা শাহাদাত হোসেন সেলিমের বেআইনি, অগণতান্ত্রিক ও উস্কানিমূলক বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা। রবিবার বারোই অক্টোবর বিকেল পাঁচটায় উপজেলার একটি চাইনিজ রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী নাজমুল হাসান পাটোয়ারী, রামগঞ্জ পৌর আমির অ্যাডভোকেট হাসান বান্না, উপজেলা সেক্রেটারি ইমরান হোসাইন, পৌর সেক্রেটারি ইসমাইল ইলিয়াস, সাবেক আমির দেওয়ান মোহাম্মদ ইউসুফ, সহকারী সেক্রেটারি মাস্টার ফয়সাল ও জাকির হোসেন পাটোয়ারী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপজেলা আমির নাজমুল হাসান পাটোয়ারী বলেন, জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় কাজ করছে। তার অংশ হিসেবে মহিলা বিভাগ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছে। কিন্তু বিএলডিপি নেতা শাহাদাত হোসেন সেলিম মহিলাদের সভা প্রতিরোধে একশো ছেচল্লিশ ধারা জারি ও কারফিউ দেওয়ার দাবি করে আইন অমান্য করেছেন। তিনি আরও বলেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে এমন বক্তব্য জামায়াতের কেউ দেয়নি এবং দলটি এ ধরনের বক্তব্য সমর্থনও করে না। তিনি সতর্ক করে বলেন, সেলিমের উস্কানিমূলক বক্তব্যের কারণে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে তার দায় তাকেই নিতে হবে।